Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদে সুজির বরফি হালুয়া রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজও জানাই দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত। আজকের আমি সুজি দিয়ে আজকে সুজির বরফি হালুয়া বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি এখানে 200 গ্রাম সুজি। শুরুতে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো এখানে 50 গ্রাম ঘি। এবার আমি ঘি মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। ঘি মেল্ট হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে 200 গ্রাম সুজি নিয়েছিলাম, এবার আমি ঘিয়ের মধ্যে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে লালচে রং ধরিয়ে সুজিগুলো ভেজে নেব। সুজিগুলো আমি এখানে নেড়ে চেড়ে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। সুজিটা ভাজা হয়ে গেছে। এর থেকে আমি আর কিন্তু বেশি সুজিগুলো ভাজবো না। এবার আমি সুজির মধ্যে দিয়ে দেব 4টে এলাচকে থেতো করে রেখেছিলাম। 4টে এলাচকে থেতো করে আবারও আমি এইভাবে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে সুজিগুলোর সঙ্গে এইভাবে এলাচটা মিশিয়ে নেব। সুজির সঙ্গে এলাচগুলো সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে 100 গ্রাম চিনি। চিনিটাও নেড়ে চেড়ে সুন্দর করে সুজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। চিনি আর সুজিটা সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে এখানে আমি যোগ করে দেব এখানে 50 গ্রাম মিল্ক পাউডার। দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে নেব। এই সময় আঁচটা কিন্তু একদম আস্তে রাখতে হবে। সব কিছু উপকরণ দেওয়ার পরে এবার আমি এখানে যোগ করব পানি। এখানে আমি এই বাটি মেপে 3 বাটি পানি অ্যাড করব। এখানে আমি 3 বাটি পানি অ্যাড করলাম। পানিটা দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে সুজিটা সুন্দর করে রান্না করে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে নাড়তে নাড়তে সুজিটা আগেকার থেকে একদম ঘন হয়ে গেছে। এইভাবে অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ দিলে কিন্তু চলবে না, তলা থেকে পুড়ে যাবে। তাহলে এই সুজির বরফি হালুয়াটা খেতে একদম ভালো লাগবে না। এই সুজির বরফি হালুয়াটা বন্ধুরা আমার মতন করে হলে একবার বানিয়ে দেখতে পারেন। খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট করেও একদম জানাতে ভুলবেন না। এইভাবে নাড়তে নাড়তে একদম যখন সুজিগুলো এইভাবে শুকনো হয়ে যাবে আর কড়া থেকে আস্তে আস্তে এইভাবে ছাড়তেও শুরু করবে। ততক্ষণ ধরে রান্না করে নিতে হবে যতক্ষণ না এইভাবে কড়ার গা থেকে সম্পূর্ণ একদম সুজিটা আলাদা হয়ে যাচ্ছে আর কড়া থেকে ঘিটা ছাড়তে শুরু করবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে নাড়তে নাড়তে কিন্তু সুজিটা আমার এখানে সম্পূর্ণ একদম এইভাবে আলাদা হয়ে যাচ্ছে আর কড়া থেকে কিন্তু ঘিটাও ছেড়ে দিয়েছে। এইভাবে করে একদম আস্তে আঁচে রেখে এইভাবে কিন্তু সুজির বরফি হালুয়াটা কিন্তু তৈরি করে নিতে হবে। খেতে অত্যন্ত সুস্বাদু হয় বন্ধুরা। মিষ্টি খেতে ইচ্ছে হলে আমার মতন করে এইভাবে সুজির বরফি হালুয়াটা একদম ঝটপট বানিয়ে নিতে পারেন। বাড়িতে অল্প উপকরণে কিন্তু তৈরি করা যায় আর বাড়ি থেকে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। সামনে তো ঈদ এসে গেল বন্ধুরা, একবার হলেও আমার মতন করে এই সুজির বরফি হালুয়াটা একবার বানিয়ে দেখতে পারেন। এই ঈদে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে খাবে। এখানে আমার দারুণ স্বাদে সুজির বরফি হালুয়াটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। প্লেটের উপর নামিয়ে নিয়ে এইভাবে চেপে চেপে কিন্তু এটা একদম সমান করে নিতে হবে। এতে করে বরফিগুলো কাটা খুবই সুবিধা হবে আর বরফিগুলো খুবই সুন্দর দেখাবে। এখানে আমি সুন্দরভাবে চেপে চেপে একদম সমান করে নিয়েছি। এবার আমি এটা কিছুক্ষণের জন্য এবার আমি ঠান্ডা করতে দেব। এটা ঠান্ডা করার পরে কিন্তু বন্ধুরা এই বরফিগুলোর একদম শেপ দিতে হবে, নইলে গরম অবস্থায় শেপটা দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটা সুন্দর করে ঠান্ডা করে নিতে হবে। সুজিটা আমি এখানে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার সুজিগুলো বরফি শেপ দিয়ে কেটে নেব। তার জন্য এইভাবে চারিদিকটা সুন্দরভাবে প্রথমে কেটে নিতে হবে। এখানে আমি বরফিগুলো কেটে একটা প্লেটের মধ্যে ভালো করে সুন্দর করে তুলে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা, আজকেকার যদি এই সুজির বরফি হালুয়াটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দেবেন, লাইক দিয়ে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে গেলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।